আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসলাম প্রকৃতির মাঝখানে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা টঙ্গী এবং আশুলিয়ার জিরাবো ঠিক মাঝামাঝি বিলের মাঝখানে। তো এর আগে এই জায়গাটা থেকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, সবজি ক্ষেতের চাষ করার ভিডিওগুলো দিয়েছিলাম। তো আজকে একটু ভিন্ন জিনিস দেখাই। তো আমি যে খালটার পাশে দাঁড়িয়ে আছি, এটা তুরাগ নদীর একটা শাখা। তো আমার সামনে দেখতে পারতেছেন যে সুদূর বিস্তৃত ধান ক্ষেত, আরও সামনে জিরাবো আশুলিয়া, ওখানে একটা নদীও আছে। আর একটা মজার বিষয় দেখাই, এই যে দেখেন আমার বাম পাশে কিছু নৌকা দাঁড়ায় আছে, এখানে একটা কুড়ে ঘরের মতন, এখানে কিছু লোক থাকে অস্থায়ীভাবে। আমি প্রথমে ভেবেছিলাম এরা হয়তোবা এই যে বিস্তীর্ণ যে জায়গাটা আছে এখানে হয়তোবা সবজি চাষের সাথে নিয়োজিত থাকে, কিন্তু তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা আসলে সবজি চাষ করে না এখানে। সবজি চাষ এখানকার এই যে আমার বাম পাশে যে জায়গাগুলো দেখতে পারতেছেন, এখানে স্থানীয় যারা আছে তারাই চাষ করে থাকে আর কি। তো ওনারা মূলত এখানে আপনার ইট ভাটার জন্য মাটি কালেক্ট করে, যে এই ট্রলার গুলোতে ইট ভাটার জন্য মাটি কালেক্ট করে। মাটি কালেক্ট করে যে আমার সামনে দেখতে পারতেছেন অসংখ্য ইট ভাটা। যেহেতু এখন শীতকাল, এখন হলো ইটের সিজন। তো ওনারা এখান থেকে এই বিভিন্ন জায়গা থেকে ফসলের জমি হোক বা এমনি পতিত জমি হোক, সেখান থেকে মাটি কালেক্ট করে এই ট্রলারগুলোতে করে নিয়ে সেই ইট ভাটাগুলোতে পৌঁছে দেয়। তো ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা এখানে মোটামুটি মাসখানেক থাকে, তারপরে ওনারা আবার তাদের স্থান পরিবর্তন করে। তো সাথে থাকেন, সামনে যাই দেখি আরও সুন্দর কিছু দেখতে পারি কিনা। আর একটু দেখাই, এই যে নদী বলবো না খাল বলবো আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না, আকৃতিতে খাল মনে হয়, কিন্তু এটা আসলে তুরাগ নদীর একটা শাখা। আর আমার ডান পাশে হচ্ছে টমেটো বাগান। আমি যে হেঁটে যাচ্ছি এই নদীর পাড় দিয়ে, মানে এটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে আর কি। তো যারা আমার মতো প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে এই সিনারিগুলো আসলে মানে ব্যাপকভাবে ভালো লাগার কাজ করে। তো আমার সাথে আজকে আমার কিছু কলিগ আসছে, ওরা সামনে আছে, ওরাও ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো আমি একা একা প্রকৃতির রূপ উপভোগ করতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। জায়গাটা কিন্তু সত্যিই অসাধারণ একটা জায়গা। তো অনেকেই ভাবেন যে আমি মানে প্রচুর ঘুরি, প্রচুর টাকা ব্যয় করি, আসলে বিষয়টা কিন্তু তা না। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা আমার বাসা থেকে ম্যাক্সিমাম 6 কিলোমিটার হবে, এর বেশি হবে না। তো 6 কিলোমিটার আসতে কিন্তু অটো ভাড়া 20 টাকার বেশি লাগে না। তো আপ ডাউন 20 টাকা, আর হাঁটার মতো এনার্জি থাকতে হয়, আর পরিবেশ প্রকৃতি উপভোগ করার মতো একটা মন থাকতে হয়, সেটা হলেই আপনি ঘুরতে পারবেন। তো ঘোরার জন্য যে অনেক টাকা প্রয়োজন, অনেক সময় প্রয়োজন, এই বিষয়গুলো কিন্তু আসলে তা না। এ দেখেন আমার কলিগরা এখানে তাদের ফটো সেশন এবং ব্লগিং নিয়ে ব্যস্ত আছে। আজকে ছোট্ট একটা বাচ্চাও আছে আমাদের সাথে, আমার এক কলিগের ছেলে, মাশাআল্লাহ। তো জায়গাটা কিন্তু সত্যিই অসাধারণ, মানে আমার সত্যি মনটা ভরে গেছে একেবারে। এরকম প্রকৃতির মাঝখানে আসতে পারলে সবসময় খুব ভালো লাগে। আচ্ছা, সাথে থাকবেন আমার সাথে, সামনে আরো আগাই দেখি আরো কিছু দেখাতে পারি কিনা। এখন কিন্তু মানে সূর্যাস্তের অল্প একটু আগে, মানে খুব বেশি সময় বাকি নাই, আসরের আজান হয়ে গেছে একটু আগে। তো সূর্যটা ডুবো ডুবো অবস্থায়। তো এই যারা কুয়াকাটা যান হচ্ছে এই সানসেট দেখার জন্য, তো তারা যদি এরকম প্রকৃতির ভিতরে আসেন তারাও কিন্তু এই ফিলটা উপভোগ করতে পারবেন। এটার ভিউ কিন্তু অন্যরকম, আর এটা ফিলটাও অন্যরকম।
নতুন ব্যান্ডের শিল্পী ইনি হলেন আইয়ুব বাচ্চুর ছোট ভাই।
একটু দেখি আমরা, একটু 360 ভিউ দেখি আমাদের চারপাশ দিয়ে। হ্যাঁ,
আসলে ইনি হচ্ছেন আজম খানের ছোট ভাই। হ্যাঁ, আজম খানের গান একটা গাইতে হবে।
তো উঠতি ব্লগাররা খুব ডিস্টার্ব করতেছে আজকে আমারে, যদিও আমিও তাদের চেয়ে আরও খারাপ জঘন্য অবস্থায় আছি। তারপরে চেষ্টা করি আর কি আপনাদের এন্টারটেইন করার জন্য। আর আমি যে মানে ফিলটা পাই সেটা তো আসলে ভিডিওতে প্রকাশ করা সম্ভব না, তারপরে একটু মানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই হলো এই জায়গা 360 ভিউ। সামনে একটা বেজি দেখা যাচ্ছে, দেখি আপনি, না এটা চলে গেছে, আর দেখানো সম্ভব না। আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।